সিরিয়াকে আর এক সৌদি আরবে পরিণত করতে চান জোলানি। বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে সিরিয়ার নতুন সূচনার পথ তৈরি করেছে বিদ্রোহী সংগঠন হায়াত তাহরির আল শাম। সিরিয়াকে আর এক সৌদি আরবে পরিণত করার স্বপ্ন দেখেছেন আহমেদ আল শারা ওরফে আবু মোহাম্মদ জোলানি। যুদ্ধ বিগ্রহের কালো অধ্যায়ের যুগ দামেস্কে আর কখনোই ফিরে আসবে না বলে আশ্বাস দিয়েছেন এই ডি ফ্যাক্টো নেতা। মধ্যপ্রাচ্যভিত্তিক গণমাধ্যম আশারক আল আওসাতকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, আসাদের পতনের মধ্য দিয়ে ইরান বিপদে পড়েছে। তেহরান সিরিয়ার ভূমিকে ব্যবহার করে আরবের বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি করেছিল বলে অভিযোগ করেন তিনি। আর এ কারণেই মধ্যপ্রাচ্যে আবার নতুন করে স্থিতিশীলতা ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। নতুন সিরিয়ার শাসনভার এখন অন্তর্বর্তী সরকারের হাতে থাকলেও দেশের সব সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতে HTS। এ কারণে পালিয়ে যাওয়া আসাদ সরকারের রেখে যাওয়া সেনাবাহিনী ও নিরাপত্তা কর্মীরা HTS এর কাছে অস্ত্র সমর্পণ করেন। সিরিয়ার ডি ফ্যাক্টো ক্ষমতাসীন কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতার উদ্দেশ্যেই আসাদ বাহিনীর এমন পদক্ষেপ বলে জানান তারা। এদিকে স্থানীয় সময় শনিবার ২১ ডিসেম্বর সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে তুরস্কের ড্রোন হামলায় নারীসহ বেশ কয়েকজন নিহত হয়েছে। একই দিনে সিরিয়ার কোবানি শহরে এক গমের গুদামে তুরস্ক সমর্থিত বিদ্রোহীরা ড্রোন হামলা চালায় বলে দাবি করেছে মার্কিন সমর্থিত কুর্দি গোষ্ঠী। ইসরায়েলি গণমাধ্যম জানায়, নেতানিয়াহুর সেনারা দীর্ঘ সময়ের জন্য সিরিয়ায় অবস্থান করবেন। নতুন সিরিয়ায় স্বাধীনতার আনন্দের মধ্যে ইসরায়েলি সেনাদের অবস্থান জনগণের মধ্যে শঙ্কার জন্ম দিয়েছে বলে জানিয়েছেন বার্তা সংস্থা Reuters. Mehedi Hasan Anim, news desk, search BD news.